হ্যালো গাইজ, হাই, কি অবস্থা আপনাদের? কেমন আছেন আপনারা সবাই? বেরোচ্ছি, একটু বাইরে যাব, ওইখানে একটু ঘোরাঘুরি করব, যদি পারি একটু ফুচকা খাবো, অথবা এই যে একে জিজ্ঞাসা করব সে কি খেতে চায় না চায়। তো খাওয়া দাওয়া শেষ করে দেন তারপর বাসায় ফিরবো। সে অলরেডি রেডি হয়ে গেছে, এখনই রওনা দিয়ে দিব আমরা। তো চলো যাই, তুমি কি রেডি? একটু হ্যালো, এদিকে আসো, একটু হ্যালো হাই বাই বাই দিয়ে দাও। হ্যাঁ, জানালা লক করো ভালো করে। তো এখন বের হবো, আর বাকিটা দেখা যাক। রাস্তাতে যদি ভিডিও করতে পারি তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো, আদারওয়াইজ দেখাইতে পারবো না। চেষ্টা করবো ভিডিও করার, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি জানানোর, আপডেট দেওয়ার। ভালো থাকবেন, দেখা যাক বাকিটা দেখাইতে পারি কিনা। Tata, bye bye. এটাই ছিল আমাদের বাসা থেকে বের হওয়া, বের হচ্ছে অলরেডি। এখন একটু মার্কেটের দিকে যাব, সেখানে দুজন একটু বসবো, আর দেখা যাক কি খাওয়া যায় না যায়। সে অলরেডি নিচে নেমে গেছে আমাকে রেখে, স্বার্থপরের মতো। তো এখন যাচ্ছি, চেষ্টা করব কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি আপনাদের জানানোর। আশা করছি আপনারা সাথে থাকবেন। দেখা হচ্ছে। এই যে সে আমাকে একা রেখে সে আগে আগে নেমে গেছে, স্বার্থপর একটা খারাপ মানুষ। যে আমরা কিছুই তো দেখা যায় না, খালি ঝাঁকি আর ঝাঁকি, ঝাঁকিতে কাজ হয়।